এত রোদের মধ্যেও আমার মাইয়াটা শীতে জমে বরফ হয়ে যাচ্ছে কেন?
ওরে কে বাঁচাবে? সর্বনাশ, এ তো সাধারণ রোগ না।
ওকে বাঁচাতে হলে সুদূর জ্বলন্ত পাহাড় থেকে সূর্যমুখী আগুনের ফুল আনতে হবে।
তুষার ডাইনি, সরো সব সামনে থেকে।
আমার মাইয়া শীতে কষ্ট পাচ্ছে, আমি সূর্য আনতে যাচ্ছি।
এই ফুল নিলে তুই পুড়ে ছাই হয়ে যাবি। আমি বাপ।
মেয়ের জন্য আমি আগুনে পুড়তেও রাজি, কিন্তু এই ফুল আমি নেবই।
আমার সময় নাই, ফুল দিবি নাকি তোকে এই লাভাতে চুবানি দেব?
তোর গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, তাও তুই ছাড়ছিস না।
যা, নিয়ে যা এই ফুল।
ধন্যবাদ ভাই, তুই আমার মাইয়াকে বাঁচালি। নে মা, আগুনের ওম নে, সুস্থ হয়ে যা। বাপের পাওয়ার দেখছেন তো? ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।